খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই কফিনে, আমার ভাই কফিনে, খুনি কেন বাহিরে? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। আমার ভাই কফিনে, খুনি কেন বাহিরে? আমার ভাই কফিনে। ব্যান, ব্যান, ব্যান হবে। আমার ভাই কফিনে।
দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
Ban, ban.
করতে হবে, করে না।
গড়ে তুলবে যদি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসনের চেষ্টা করা হয়। পাশাপাশি দিল্লিতে বসে বসে শেখ হাসিনা এখনো যে ধরনের ষড়যন্ত্র করছে, এখনো সেখানে বসে বসে এই দেশের মানুষকে হত্যার জন্য ইন্ধন দিচ্ছে। তার আমরা দেখেছি জাহাঙ্গীর কিভাবে বলছে ঢাকা শহরের মানুষকে তারা শান্তিতে থাকতে দিবে না, তারা প্রকাশ্য এখনো হচ্ছে এই দেশের মানুষকে হত্যার হুমকি দিচ্ছে। তাদেরকে যে দেশ বিশ্বের যে জায়গায় আছে শেখ হাসিনা সহ প্রত্যেককে দেশে ফিরিয়ে এনে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদেরকে, এই খুনিদেরকে উপযুক্ত শাস্তির মুখোমুখি করতে হবে। এটা হচ্ছে
আমার দেশের বাড়ি ভোলা সদর কাশিয়া ইউনিয়ন। আমার ছেলে যাত্রাবাড়িতে থাকতো, আমার মেয়ে বাসায় থাকতো এবং মেয়ে জামাই দোকানে, একটা ইলেকট্রিক দোকানে হয়, কাপ্তান বাজার গুলিস্তান ইলেকট্রিক দোকানে হয় চাকরি করতো। পাশাপাশি 4 তারিখে হয় বাসায়, 4 তারিখে না দোকানে গেছে দুপুরে, দোকান থেকে আসে 5 তারিখে ওই বাসা থেকে বের হয়েছে, বের হওয়ার পর দিয়ে ওর সাথে দুটা ফোন ছিল, ফোনগুলো জানি তারা নিয়ে গেছে। আমরা যত ফোন দেই এখন এত বলে গেলে আমি কোন জবাব দিব? আমার ছেলে প্রথম জানাজা এই টিএসসির মোড়ে হয়েছে। এখন দ্বিতীয় জানাজা কালকে আমাদের গ্রামের বাড়িতে ভোলা সদর কাশিয়া ইউনিয়ন, ইউনিয়ন পরিষদ সংলগ্ন শাহমাদার স্কুল, কাশিয়া শাহমাদার হাই স্কুলে অনুষ্ঠিত হবে দ্বিতীয় জানাজা আমাদের গ্রামের বাড়িতে এবং আমার পারিবারিক কবরস্থানে আমার ছেলেকে দাফন দেওয়া হবে।
হ্যাঁ।